বিপদ কার কখন কিভাবে আসে এটা বলা মুশকিল। ঠিক সেরকমটাই ঘটেছে আব্দুল হান্নানের সঙ্গে। আব্দুল হান্নান যে মোটর বাইকটি বিক্রি করে দিয়েছিলেন, সে বাইকটি দিয়েই চালানো হয় গুলি সেই ঢাকা ৮ আসনের যিনি সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি তার উপরে। যিনি গুলি চালায় ফয়সাল, এতদিন ধরে শোনা যাচ্ছে তিনি ভারতে পাড়ি জমিয়েছেন। এখন মূল বিষয় হচ্ছে তাহলে কেন আব্দুল হান্নানকে আটক করা হলো? দর্শক, আব্দুল হান্নান যে বাইকটি বিক্রি করেছে সেই বাইকটি কিন্তু ওই গুলি করার কাজে ব্যবহার করা হয়েছিল। এখন প্রশ্ন আসছে যে তাহলে কেন হান্নানকে আটক করা হয়েছে এবং হান্নানকে ৩ দিনের রিমান্ডেও নেওয়া হয়েছে। হান্নান যখন আটক হয় তখন বারবার র্যাবকে বলেছিল আমাকে শোরুমে নিয়ে চলেন, তাহলে সব সত্য বের হয়ে আসবে। এমনকি যখন কারাগারে প্রবেশের সময়ও পুলিশকে বলেছিল আমাকে অনুগ্রহ করে আপনারা শোরুমে নিয়ে চলেন, তাহলে পুরো সত্য আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই ঘটনা তিনি বলে দেন বিচারকের কাছে। তারপরও এটি এখনও সমাধান হয়নি। বিস্তর জিজ্ঞাসাবাদের জন্য তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এবং এই ঘটনা আমরা দেখতে পেয়েছি যে অনেক বড় একটা শিক্ষা যারা বাইক চালান তাদের জন্য। আমরা অনেক সময় আমাদের পছন্দের বাইকটি বিক্রি করে দেই। বিক্রি করার পরে যখন মালিকানা পরিবর্তন না করি, ঠিক সেই মুহূর্তে কিন্তু ঘটে এই বিপত্তি। অনেকেই আছেন, ঠিক আছে মালিকানার পরিবর্তন করি করি করে আর করা হয় না, কিন্তু এটা যে আপনার জন্য কত বড় বিপদ বয়ে আনতে পারে সেটা হয়তো আপনি ধারণা করতে পারবেন না। আজকে যে ঘটনা ঘটেছে এই ঘটনাটা ঠিক এটিরই একটা উদাহরণ। সুতরাং যারা এখনও বাইক বিক্রি করেছেন কিন্তু মালিকানা এখনও পরিবর্তন করেননি, তাদের জন্য এটা একটা বড় সতর্কবার্তা। তবে এরকম একটা পোস্ট দেখার পর অনেকেই লিখছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাইকের যে নাম পরিবর্তন এটা খুব একটা জটিল কাজ এবং এক্ষেত্রে যে টাকাটা ধরা হয় সেটা অনেক বড় একটা অ্যামাউন্ট এবং এই অ্যামাউন্টটা দিতে গিয়েই আসলে অনেকে বাইকের নাম ট্রান্সফার করে না। দেখা গেলো ১ লাখ টাকার বাইক কিনলে তার ট্রান্সফার করতে বেশ ভালো একটা অ্যামাউন্ট চলে যায়। সব কিছু মিলে এটা আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা যে আব্দুল হান্নান তিনি হয়তো চাইলেও এই মামলা থেকে খুব সহজে বের হতে পারবেন না, because তিনি যে ভাবে আটকে গেছেন এটা আসলে খুব কঠিনই বলা যায়। এখান থেকে তার বের হওয়ার পথটা একটু জটিল। তারপর আমরা চাই যে বাংলাদেশ পুলিশ, র্যাব বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা অবশ্যই এটিকে নজরে নিয়ে তারপর তারা তদন্ত করবেন।
এবং যারা নিরাপদ তারা যেন কষ্ট না পায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।